বাংলা সাহিত্যের বিস্তীর্ণ আকাশে যখন আধুনিকতার ছোঁয়া, ঠিক সেই সময়ই মাটির গন্ধ নিয়ে আবির্ভূত হয়েছিলেন এক অনন্য কবি জসীমউদ্দীন, যিনি আপামর বাঙালির হৃদয়ে পল্লী কবি হিসেবে পরিচিত। গ্রামীণ জীবন ও প্রকৃতিকে তার লেখনীতে তিনি এমনভাবে ফুটিয়ে তুলেছেন যা বাংলা সাহিত্যে এক স্বতন্ত্র ধারার সৃষ্টি করেছে। তার কবিতা, গান আর কাহিনী কাব্য আবহমান বাংলার এক জীবন্ত প্রতিচ্ছবি। জসীমউদ্দীন উনিশশো তিন সালের পহেলা জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আনসার উদ্দিন মোল্লা, যিনি পেশায় একজন স্কুল শিক্ষক ছিলেন, এবং মায়ের নাম আমিনা খাতুন। ফরিদপুর জেলা স্কুল থেকে পড়াশোনা শেষ করে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে বিএ এবং এমএ ডিগ্রি লাভ করেন। ছাত্র অবস্থাতেই তার কবি প্রতিভার বিকাশ ঘটে। তার বিখ্যাত কবর কবিতাটি তিনি ছাত্র থাকাকালীনই রচনা করেন এবং এটি প্রবেশিকা বাংলা পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত হয়। জসীমউদ্দীনের সাহিত্যকর্মের মূল উপজীব্য ছিল বাংলার গ্রাম, এর প্রকৃতি এবং সাধারণ মানুষের সুখ দুঃখ ও প্রেম বিরহের কাহিনী। তার লেখনীতে উঠে এসেছে গ্রামীণ জীবনের সহজ সরল চিত্র। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে রাখালি, বালুচর, ধানক্ষেত ও মাটির কান্না। তবে তাকে অমরত্ব এনে দিয়েছে তার দুটি কাহিনী কাব্য নকশী কাঁথার মাঠ এবং স্বজন বাদিয়ার ঘাট। এই কাব্য দুটি বিশ্বের বিভিন্ন ভাষায় অনূদিত হয়ে আন্তর্জাতিক পরিচিতি লাভ করেছে। জসীমউদ্দীন কেবল একজন কবি ছিলেন না, তিনি ছিলেন একজন গীতিকার, ঔপন্যাসিক এবং লোকসাহিত্য সংগ্রাহক। তিনি প্রায় দশ হাজারেরও বেশি লোকসঙ্গীত সংগ্রহ করেছেন। আমার সোনার ময়না পাখি, আমায় ভাসাইলিয়ের মতো অসংখ্য জনপ্রিয় পল্লীগীতি তার লেখা। তার রচিত নাটকের মধ্যে বেদের মেয়ে, মধুমালা এবং উপন্যাস বোবা কাহিনী উল্লেখযোগ্য। কলকাতা বিশ্ববিদ্যালয়ে ড দীনেশচন্দ্র সেনের অধীনে লোকসাহিত্য সংগ্রাহক হিসেবে জসীমউদ্দীন তার কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলার প্রভাষক হিসেবে যোগদান করেন এবং পরে সরকারি তথ্য ও সম্প্রচার বিভাগে উচ্চ পদে দায়িত্ব পালন করেন। সাহিত্যকর্মে অসামান্য অবদানের জন্য জসীমউদ্দীন বহু পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল পাকিস্তান সরকারের President's Award for Pride of Performance, Bangladesh সরকারের একুশে পদক এবং মরণোত্তর স্বাধীনতা দিবস পুরস্কার। এছাড়াও রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করেন। পল্লীকবি জসীমউদ্দীন উনিশশো ছিয়াত্তর সালের চোদ্দই মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন। তার ইচ্ছা অনুযায়ী ফরিদপুরে তার দাদির কবরের পাশে তাকে সমাহিত করা হয়। জসীমউদ্দীন আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার সৃষ্টির মাধ্যমে তিনি অমর হয়ে আছেন। যতদিন বাংলার গ্রাম ও গ্রামের মানুষ থাকবে, ততদিন পল্লীকবি জসীমউদ্দীন আমাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.